এই যে কাছের ভাই তো আমার আপন দুই ভাই আছে।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে পবিত্র ঈদ-উল-আযহা সমাগত।
নিয়াজ ভাই,
পবিত্র ঈদ-উল-আযহার ঈদমুখী যাত্রা, অর্থাৎ ঘরমুখী মানুষের যে যাত্রা, সেই যাত্রাকে নিরাপদ করার জন্য এবং র্যাবের সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সকল ব্যাটালিয়ন সমূহ তাদের নিজ নিজ দায়িত্বে যে সকল bus terminal, rail station, launch terminal এবং যে সকল ফেরিঘাট সহ জনসমাগমপূর্ণ যে সকল স্থান রয়েছে সেখানে তাদের নিরাপত্তা জোরদার করেছে।
শেষ হবে দিল। আমাদের ভাই ব্রাদাররা যারা আপন ভাই করে না, আমি অত কি চাই
র্যাবের সেবা মানুষের কাছে পৌঁছে দেবার জন্য এবং ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি।
দরকার নাই।
আপনারা জানেন যে এবছর রেল লাইনের দূরপাল্লার যাত্রীদের যে টিকিট, সেই টিকিট শতভাগ অনলাইনে বিক্রি হয়েছে। এর পাশাপাশি প্রতিটি দূরপাল্লার যাত্রীর পূর্ব মুহূর্তে পঁচিশ পার্সেন্ট টিকিট আসনবিহীন অবস্থায় রেল কর্তৃপক্ষ রেল রেল যে স্টেশনগুলো থেকে তারা সেই টিকিটগুলো দিচ্ছে। টিকিট কালোবাজারি যে চক্র আছে তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং এবছর আমরা আশা করছি যে এ ধরনের সেই অভিযোগগুলো আমাদের আর থাকবে না। আমরা আমাদের নজরদারি এবং আমাদের গোয়েন্দা এবং নজরদারি আমরা বৃদ্ধি করেছি। আমরা স্ট্যাটিক এবং মোবাইল পেট্রোল চালু রেখেছি। এছাড়া ব্যাটালিয়ন সমূহ rail station, launch terminal, bus টার্মিনালগুলোতে প্রয়োজন অনুসারে তারা বিভিন্ন রকমের ওয়াচ টাওয়ার এবং সাপোর্ট সেন্টার তৈরি করেছে এবং র্যাবের স্ট্যাটিক এবং মোবাইল টিম কাজ করে যাচ্ছে। আমি অনুরোধ করব সম্মানিত যাত্রী সকলকে, তাদের যে কোনো অভিযোগ আমাদের র্যাব সদস্যদের কাছে এসে জানালে আমরা অত্যন্ত দ্রুত সেই ব্যাপারে আমরা অ্যাকশন নিব। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ আমাদের সাথে আন্তরিক এবং তারাও এই ধরনের সহায়তা প্রদান করে যাচ্ছে। যাত্রাপথে সকল সদস্যদের হয়রানি যাতে না হয়, বিশেষ করে নারী সদস্য, নারী যে যাত্রী সকল আছেন তাদের হয়রানি, যে কোনো ধরনের অভিযোগ আমাদের র্যাবের কাছে পৌঁছে দিতে হবে এবং আমরা ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমাদের লোকজন কাজ করে যাবে।
সাউন্ড শোনার জন্য কি বলেন?
আমি আরও একটি কথা আপনাদের অবগত করতে চাই সম্মানিত যাত্রী সকলকে।